Good afternoon Bangali, welcome to Khaddo Mela. এখন চারিদিকে বৃষ্টির মরশুম। এই বৃষ্টির মরশুমে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এই বৃষ্টির দিনে আশা করি সবার বাড়িতেই বেশ ভালো মন্দ রান্না হচ্ছে। তো তেমনই আমার আবদারে বা জ্বালাতনে বলতে পারেন, আমাদের বাড়ির হোম মিনিস্টার এবং মাস্টার শেফ আসলে আমার মাকে আমি কিছু আবদার করেছি কিছু খাবার দাবারের আয়োজন করার জন্য। তো আমার জ্বালাতনে উনি কিছু খাবারের আয়োজন করেছে। তো চলুন দেখা যাক এবং চেখে দেখা যাক যে খাবারগুলো কেমন হয়েছে। তো চলুন দেখা যাক কি কি রান্না হয়েছে। প্রথমে হচ্ছে এই হচ্ছে সাদা পোলাও, ওপরে এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা তো স্যালাড, পেঁয়াজ, এটা পাঁপড়, এদিকে হচ্ছে ডিম কারি, এটা হচ্ছে ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন, আর এদিকে হচ্ছে চাটনি, আর হচ্ছে বাঙালির মিষ্টি। তো শুরু করা যাক খাওয়া দাওয়া। প্রথমে আমি শুরু করছি ভেন্ডি আলু ভাজা দিয়ে। পোলাও দিয়ে ভেন্ডি আলু ভাজা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। সাথে হচ্ছে লঙ্কা। এখন শুরু করছি বেগুন ভাজা দিয়ে। সাদা পোলাও দিয়ে বেগুন ভাজা, ওফ। আমাদের বাড়িতে তো কি কি রান্না হলো তো সবাই দেখলেন, সবার বাড়িতে কি কি রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এখন স্টার্ট করছি ডিম কষা দিয়ে বা ডিম কারি। ডিম কষাটা দেখুন একদম লাল লাল হয়েছে, বেশ ভালো হবে খেতে, দেখা যাক। সাথে একটু লেবু মেখে নেবে, তাহলে খাবারটা খেতে আর একটু ভালো লাগবে, আরও সুস্বাদু লাগবে।
আমার ডিম কষা খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। একটু ডিমের কুসুমটা দিয়ে একটু মাখিয়ে সোজা মুখে চালান করে দেবো। ও, বাইরে বৃষ্টি আর ঘরের ভিতরে এত সুস্বাদু সুস্বাদু খাবার, Just Omaeik। এখন শুরু করছি ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন। তো চলুন দেখা যাক এটা কেমন খেতে হয়েছে। আগে দেখুন এটা কেমন সিদ্ধ হয়েছে, একদম প্রপার সিদ্ধ হয়েছে। এখন দেখি এটা কেমন খেতে। প্রথমে একটু শুধু ট্রাই করি। খুব ভালো খেতে হয়েছে। এখন চলুন দেখি একটু পোলাও দিয়ে খেতে কেমন লাগে। একটু গ্রেভি নিই। বাঙাল কথায় ঝোল ঝোল। দেখি কেমন খেতে হয়েছে। ও, হেভি হেভি। মা যা রান্না করেছে না, একটু লেবু মেখে নিই, তারপরে গ্রেভি দিয়ে মাংসটাকে একটু পেস্ট করে এরকমভাবে মাখিয়ে দিয়ে, ও Just Omaeik। তো শেষ করছি চাটনি দিয়ে। এটা হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে টেক্সচারটা। একটু শুধু আগে একটু আম দিয়ে ট্রাই করে নিই। একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, বেশ ভালো। খাওয়ার পরে এরকম চাটনি না হলে মুখটা কেমন ম্যাড়মেড়ে হয়ে যায়। একটু পাঁপড় দিয়ে ট্রাই করে দেখি। ভালো খেতে। পাঁপড়টা একটু যদিও নেতিয়ে গেছে।
এবার লাস্টে সবার প্রিয়, আমারও খুব প্রিয়। আসলে আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। কারা কারা মিষ্টি লাভার আছেন একবার কমেন্ট করে জানাবেন। ও, তো এই দিয়েই আজকের খাবারের পর্ব শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন এবং অনেক অনেক খাবেন। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আরও নিত্য নতুন খাবার দেখতে পাবেন।